হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়া ভালো আছি। আর আজকে সকাল হইল প্রায় এখন দশটা বাজছে। আমি ঘুম থেকে উঠলাম, উঠিয়া সকালে যাতে একবার উঠছি, উঠিয়া ফজরের নামাজটা পড়িয়া আবার ঘুমাই গেছিলাম। তো ঘুম থেকে উঠিয়া আবার উঠলাম, এখন উঠিয়া এখন আইলাম আমি লিভিং রুমও। তো লিভিং রুমও আইয়া আমি যাতে আজকে স্যাটারডে, সো মনে করলাম যে উইন্ডোগুলা খুলিয়া দেই একটুক, যাতে একটু ফ্রেশ এয়ার আইব। ঠান্ডার দিন, এর বাদেও একটু উইন্ডো উইন্ডো খুলিয়া না দিলে গরম লাগে, জাম দাঁড়িয়ে লাইছে, <laughs> যেটা নর্মালি হয়। আর ইভেন আজকে এত ঠান্ডা নাই, I think early মর্নিংও বৃষ্টি দিছে। আর বৃষ্টি দিলে ঠান্ডার দিনও একটা জিনিস হয়, বৃষ্টি দিলে একটু ঠান্ডাটা একটু কম হয়। সো আমি লিভিং রুমের উইন্ডোগুলা খুলিয়া দিলাম। এখন আমি যাইমু। সকালে ঘুম থেকে উঠতে তো যেগুলা কাম করা লাগে আর কি একটু টাইডি আপ করা, একটু গুছানিয়তা। আর আজকে তোরা তরকারিও রানমু। সো ইনশাল্লাহ আপনারা লয় শেয়ার করবো আমি কিতা রান্ধি। সো আইলাম আমি ফ্রন্ট ডোর খুলিয়া দিয়া গেছি। সো আপনারা যাই ফ্রন্ট গার্ডেন লইয়া, ওই দেখুন আমরা দরজার মুখ কি পরিমাণ ফাতা আইছে। আর কিছু করার নাই, নাহলে bye bye every day front ডোরের সাবন পরিষ্কার করিয়া দেন। সো একটু পরে ইনশাল্লাহ আরবার ক্লিন করা লাগবো, জাস্ট ইউনো ফ্রন্ট ডোরের সামনা। আর আজকের দিনটা এত বৃষ্টি নাই এখন, বা বৃষ্টি দিছে দেওয়ায় একটু ঠান্ডা কম যাতে আমি কইছি, আর একটু গ্লুমি, এনি টাইম বৃষ্টি হইতে পারে। এটা তো ব্রিটিশ ওয়েদারের কোনো ইয়ে নাই, গ্যারান্টি নাই কোন সময় খেতে হইব। যাই হোক, আমি এখন ঘরে যাই। তো একটু ডাইনিং রুমের উইন্ডো খুলিয়া দিছি, লিভিং রুমের উইন্ডো খুলিয়া দিছি, খুলিয়া দিয়া ফ্রন্ট ডোরও একটু সময় খোলা থাক, খোলা থাকলে একটু ই হইব। এখন আমি কিচেনও যাইমু, কিচেনও গিয়া আপনার শেয়ার করবো আমি আজকে কিতা তরকারি রান্ধাম। আর আজকে আজকে একটা মজার একটা তরকারি রানমু। আর গরু আছে যাতে বহুত কাম আছে আজকে, স্পেশালি ক্লিনিং, যাতে আমি স্যাটারডে আর সানডে নর্মালি একদিন আমি রাখি যাতে আমার ঘর ক্লিন করার লাগি, ডাস্টিং করা, হুভার করা, ওয়াশিং মেশিনের কাপড় হারানি, টুকিটাকি রান্দা। সো আজকে বেশি তরকারি রানতাম নাই, যাতে গতকালকে আমি দুইটা চিকেন রাঁধছি আর চিকেনের তরকারি অলরেডি আছে। আজকে একটা মাছের দিয়ে একটা মজার একটা তরকারি রানবো। সো আপনারা লাগে শেয়ার করবো আমি কিতা রান্নাম, আপনারা দেখতে থাকা, অবশ্যই আপনারা ভালো পাইবা আর এনজয় করবা। সো ওখানে আমি বোয়াল মাছ আর বোয়াল মাছের খাটা কিছু ভিজাইয়া রাখছি। আর এদিকে আমি কিছু ভেজিটেবল আমার ফ্রিজ তনে বার করছি। এখানে কয়টা ভেন্ডি বার করলাম, আর কয়টা উড়ি আর আলু, সবটা মিক্স করি একটা মজার তরকারি রানবো। আপনারা দেখতে থাকবা, ইনশাল্লাহ ভালো পাইবা। তো আমি এখানে ভেজিটেবলগুলা প্রথমে বানাইলাই, তরকারি রান্দা লাগি রেডি হয়ে গেছি। সো আমি আমার উড়িগুলা বানাইলাই।
আমি উড়ি, মুখি, আলু, ভেন্ডি আর দিয়া মাছ দিয়া একটা মজার একটা তরকারি রানবো। কালকে ইনশাল্লাহ সানডে, তো কালকে আর কি নর্মালি আমি একদিন দুই দিনের মাঝে একদিন, যাতে আজকে চিকেনের তরকারি অলরেডি আছে, তো আমি চাইলাম আমার চিকেনের তরকারিগুলো শেষ হইতো, শেষ হয়ে আনলে আমি ফ্রেশভাবে কালকে তিনটা বা ওলান তিনটা বা চারটা তরকারি রান্ধি লাইমু, তো অ্যাটলিস্ট দুই তিন দিন যাইব আমার। আর শেষে যদি লাগে তে টপ আপ করবো আর কি। তো তোর আপনারা আগে আরো অন্য ভিডিওতে আমি কইছি। সো ওরকম আর কি বিদেশের লাইফস্টাইল যারা কাম কাজ করি আমরা সবরই একই রকম। আর এখন আসলে শর্ট ডে তাহলে আসলে সময় মিলে না, কারণ গুণ গুণ নমাজ থাকে আর নমাজের প্লাস আন্দাই রয়ে যায়, আর রাইত লম্বা, তো রাইত লম্বা থাকলে আবার ঠিক আছে কোনো সময় বানাইলেই ঠিক আছে। আমি ভেজিটেবলগুলো বানাইলেই বানাইয়া রেডি করি। সো মুখেগুলো বানাইলেই আলু বানাইলেইছি, ভেন্ডি বানাইলেইছি। ভেজিটেবল আমরা খাওয়া অলওয়েজ গুড। বাংলাদেশে তো খুব মজার মজার ভেজিটেবল। লাস্ট ইয়ার তো বাংলাদেশে গেছিলাম ডিসেম্বরে, যে মজার মজার ভেজিটেবলের টাইম আছিল এবলা। আর এখন বাংলাদেশের যে ওয়েদার এখন করে যে ও এটা ফসা হুম হুম তা ফ্রেশ মুখিও তাহলেই আমি আনি না সব সময়। ফ্রেশ মুখি আনলে কোন সময় আছে। আর তাই তো নিয়ালো বাবা নিয়াল গেছইন তো আমি বাজারও তার লগে গেলে আমি আমার দেখি দেখি জিনিস আনতাম পারি, তারা তো এমনি লইয়াই। It's good, but sometime আর কি তো মানুষ পুরুষ মানুষ না নি, তারা তো অতটা ইয়ে করেন না, অতটা দেখা দেখি করেন না। আমি তো হইলে আমার দেখে দেখে আনতাম পারি তারার লগে গেলে। আর যাই হোক, যা আনছেন আলহামদুলিল্লাহ। তখন আমি ফেওয়া শুটকি পাঁচ ছয়টা বা করলাম, আর এর ভিতরে দইলাম। ও আমার পাবলিক এখন উঠে আইসেন, তারা এখন চা নাস্তা খাত নিয়াল নিকাত। সো ওখানে আছে বিন্দি, মুখি, আলু, উড়ি, আর দিলাম আমি এখানে কাঁচামরিচ, সবটা মাখাই ওকে রান দিলাম। কাঁচামরিচ, একটু পেঁয়াজ, পেঁয়াজ না দিলেও হইব, বাট একটু পেঁয়াজ দিলাম because আমি একটু মনে করি পেঁয়াজটা দেওয়া মাছ দিয়ে রান্ধাম। তো এখন হলো আস্তে একটা রসুন দিছি অলমোস্ট, আর এখানে দিলাম ফেওয়া শুটকি, সবটা এখানে দিয়া বই দিলাম। আর এখানে আছিল আমি যে আমার যে গার্ডেন যে কিছু কদু পাতা ওটা আমি ফ্রোজেন করিয়া থইছিলাম, যেগুলা পাতা আর কদুর ইয়ে। তো আমার ফ্রিজও আছিল তোয়া, তখন দিলাইলাম, রাখাই খামাইছে। আর এখন দিব আমি মশলা, আমি দিলাম হলুদ হাফ স্পুন, আর লাল মরিচ দিব একটু শুটকি শিরা লাহান তো, আর শুটকি শিরা এটা টু অ্যান্ড হাফ স্পুন লাল মরিচ, আর দিলাম পরিমাণ মতো লবণ। আর মাছগুলা একটু পরে দিব। সো দিয়া আমি এখন সো এখন আমি শুটকি শিরা বইলাম সবটা দিয়া, মশলা টশলা দিয়া। তো এখন আমি বোয়াল মাছ দিলাম, বোয়াল মাছ বই দইয়া বানাইয়া রাখছি। সব জাত ভেজিটেবল আর খানি হয়ে গেল, আর লগে মাছও খানি হয়ে গেল। খুব মজা। নাগামরিচ যদি থাকতো তো আর একটু ভালো হইল না, because নাগামরিচ তো নাই। সো আমি এখন জোল দিলাইলাম আমার শুটকি শিরার মাঝে, আর খুব মজাদার শুটকি শিরা হইব। এখানে ভেন্ডি, সব জাতের ভেজিটেবল আর বোয়াল মাছ দিয়া আর ফেহুয়া শুটকি দিয়া রাঁধছি। আর একটু পরে আমি ধনিয়া পাতা দিলাম, আর ধনিয়া পাতা দিয়া তো হয়ে গেলে আজকের ভাত খুব মজায় খাইমু। তো এখন খালি রয়েছে আমার ভাত রান্ধতাম, তো ভাত রান্ধি লাইলে তো আজকুর লাগি আমার রান্না বাড়া শেষ। সো সো আজকের শুটকি শিরা রান্দা শেষ, নিয়ালা বাবাই অলরেডি খাইলেই সইন, আর এখন আমি খানিত বইছি, আর ওগুলা রয়েছে তরকারি। খুব মজা শুটকি শিরা হয়েছে। Thank you. আজকের লাগি ওখানে বিদায়। আসসালামু আলাইকুম।